উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বাংলাদেশের মাটি মানুষের হৃদয়ের স্পন্দন, জাতির অহংকার, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এবং অন্যান্য নেতৃবৃন্দ, এবং মূলত এই ফ্যাসিস্ট আন্দোলনের নিয়ামক শক্তি, যারা গুলি খেয়েছে, যারা নিহত হয়েছে, যারা গুম হয়েছে, তারা ছিল আপনাদের সামনে যারা আছেন, এই সামনের মানুষের মতো মানুষ, মানুষের মতো ছাত্র, মানুষের মতো জনতা, আপনারাই হচ্ছে নিয়ামক শক্তি। আপনাদের সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়, আপনারা জানেন যে বিচার হচ্ছে একটি প্রক্রিয়া, সেই বিচার কিন্তু হচ্ছে। 5ই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর সেই বিচার হচ্ছে, বিচার হবে, এবং পরবর্তীতে যে সরকার আসবে, আমি মনে করি সেই সরকার ওয়াদাবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ হবে, তাদের ম্যানিফেস্টো থাকবে যে তারাও বিচার করবে। এজন্য আপনার এইটাকে ইস্যু করে অন্য কোনো নির্বাচন পরে বা এটা হতে পারে না। আর সংস্কার হচ্ছে আপনার যেমন একটা মানুষের শিক্ষা দোলনা থেকে কবর পর্যন্ত হয়, সংস্কারও আপনার চলমান প্রক্রিয়া কিয়ামত পর্যন্ত হবে। আপনারা জানেন যে এই সরকার এসে তারা প্রথমেই রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সংস্কারের জন্য সবকিছুর একটা বলেছিলেন, কে কি সংস্কার চান আপনারা দেন। আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য উনি আছেন, উনি ভালোভাবে এটা জানেন। ওনারা কিন্তু সেই সংস্কার লিখিতভাবে সরকারকে 15 দিনের মধ্যে সকল দল দিয়ে দিয়েছে। এরপর সরকার মনে করেছিল যে একটি কমিশন করে এই সংস্কারগুলো করলে ভালো হয়। ওনারা কমিশন করেছিলেন, এক মাসের মধ্যে করবেন। কোন কোন কমিশন এক মাসের মধ্যে জমা দিয়েছিলেন, কোন কমিশন 1.5 মাস, কোন কমিশন সর্বোচ্চ 2 মাস। এর পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টা বলেছে যে আমরা সংস্কারের কমিশন কাছ থেকে পেয়েছি, আমাদের সংস্কার এখন রাজনৈতিক দলের সাথে 15 দিন 20 দিন আলোচনা করে আমরা প্রজ্ঞাপন জারি করব। তাহলে কি দাঁড়ায়? সর্বোচ্চ 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসের মধ্যেই এই সংস্কারের সবকিছু হয়ে যাওয়ার কথা।
কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন রকমের ইস্যু টেনে আনা হলো, সংস্কার আগে নাকি নির্বাচন আগে, স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি সংস্কার আগে, মানে জাতীয় নির্বাচন আগে। এরপর আপনার এরকম পর্যায়ক্রমে এক এক সময় এক একটা ইস্যু আছে, বিচার আগে নাকি নির্বাচন আগে। শেষ পর্যন্ত আসলো পিয়ার পদ্ধতি। এখন মাথা নাড়িয়ে নাড়িয়ে বলতেছে পিয়ার পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন নাই। এটা কারা বলতেছে? ইসলামের যারা দোহাই দিচ্ছে। আরে বাবা, আমি দেখবো না শুনবো না, ইসলামের শরিয়াতে এই ভোট পিয়ার পদ্ধতি নাই। আপনি ইসলাম বলবেন, কাজ করবেন অন ইসলামিক, এটা তো সঠিক। আপনি বলবেন নারী নেতৃত্ব হারাম, আর যখন নায়িকা গায়িকা সিনেমার লোক যখন মেয়েরা মানববন্ধন করবে তখন আপনার আমির বলবে যে তোমরা সিনেমা নাটক করো, চাকরি বাদা করো, আমাদের আপত্তি নাই। অর্থাৎ মুখে বলবে ইসলামিক, করবে অন ইসলামিক। গণতন্ত্র তো তাইলে হারাম, ভোট চাওয়াও তো হারাম। এরকম অন ইসলামিক লোককে আইনে কি আপনি আমির বানাবেন নাকি প্রতারণা করবেন, সেটাও তো আপনি করতে পারেন না। আপনি হিন্দু কমিটি করেন। এগুলো সবকিছু হচ্ছে আমরা দেখেছি যে একটা ষড়যন্ত্র। আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষের কথা ছিল যে জুলাই ঘোষণাপত্র হতে হবে, জুলাই সনদ হতে হবে। সেই জুলাই ঘোষণাপত্র দেওয়ার পরে একটি দলের সেক্রেটারি জেনারেল বলে এটা আমরা খুশি হতে পারলাম না। কেন বলে? এরা চায় মুক্তিযোদ্ধাদের ছোট করতে, ৭১কে ছোট করতে, ৫২কে ছোট করতে, ৯০কে ছোট করতে, এবং এমনকি পারলে এই ২৪শে ৩৬ জুলাইও ছোট করতে চায়। এইটা যখন পারে না তখনই বলে যে আমরা খুশি হতে পারলাম না।